বন্ধুরা, আজকে আমি এসেছি মধ্যমগ্রাম চৌমাথা সুভাষ ময়দান। এখানে অনুষ্ঠিত হয়েছে মধ্যমগ্রাম বইমেলা। আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো মধ্যমগ্রামে অনুষ্ঠিত এই বইমেলা ও এই মেলা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই বইমেলা আরম্ভ হয়েছে 22শে মার্চ আর চলবে 31শে মার্চ পর্যন্ত। মধ্যমগ্রাম বইমেলা অনুষ্ঠিত হয়েছে সুভাষ ময়দানে। এখানে আসার জন্য আপনাকে চলে আসতে হবে মধ্যমগ্রাম স্টেশন। সেখান থেকে আপনি টোটো বা অটো করে চলে আসুন মধ্যমগ্রাম চৌমাথা। চৌমাথা নেমে রাস্তা ধরে সিধা এগোলেই আপনি দেখতে পারবেন মধ্যমগ্রাম চৌমাথা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের পাশেই দেখতে পারবেন একটি বিশাল বড় মাঠ রয়েছে। ওই মাঠের নামই সুভাষ ময়দান মাঠ। এই মাঠেই অনুষ্ঠিত হয়েছে মধ্যমগ্রাম বইমেলা 2024। বন্ধুরা, বইমেলায় রয়েছে পুরো মাঠ জুড়ে বুক স্টল আর রয়েছে সাংস্কৃতিক মঞ্চ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে গান, নৃত্য, আর রয়েছে ফুড স্টল, আর মেয়েদের কিছু জুয়েলারি স্টল, আর রয়েছে বাচ্চাদের কিছু গেমস।
তো চলুন বন্ধুরা, এবার একটু যাই সাংস্কৃতিক মঞ্চের দিকে। তো বন্ধুরা, সাংস্কৃতিক মঞ্চে যে গানগুলি হচ্ছে সেটা আমি আপনাদেরকে শোনাতে পারছি না, কারণ ইউটিউবের কিছু ক্রাইটেরিয়া রয়েছে তার জন্য।
তো বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এখানে আসার ডিটেলস আমি আগেই আপনাদেরকে বলেছি, তাও আমি আমার ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তার জন্য অবশ্যই একবার ডেসক্রিপশান বক্সটা একবার চেক করবেন। তো বন্ধুরা, কালকে দোল পূর্ণিমা, কালকে আমরা নানান রকম রঙে মেতে উঠব। আপনাদের দোল অনেক ভালো কাটুক। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছে আবার হাজির হচ্ছি একটি নতুন ভিডিওর সাথে।